বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো প্রদীপ, পিয়ানো, কামান। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা মেয়ের নাম বলতে হবে। আর মেয়েটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, মেয়েটির নাম কি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথম ছবি থেকে দদীর্ঘই নেব, দ্বিতীয় ছবি থেকে পহস্যই নেব এবং শেষের ছবি থেকে কয়াকার নেব। তাহলে অক্ষর তিনটি যোগ করলে মেয়েটির নাম হবে দীপিকা। বন্ধুরা, এখানে তোমরা চারটি এলোমেলো অক্ষর দেখা পাচ্ছ। এই অক্ষরগুলি সঠিকভাবে সাজিয়ে তোমাদেরকে একটি শব্দ তৈরি করতে হবে। আর শব্দটি যদি তৈরি করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, শব্দটা কি তৈরি করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে অক্ষরগুলি সাজালে শব্দটি হবে জয় বাংলা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো গোলাপ, কোদাল, কাঁকড়া। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা খাবারের নাম বলতে হবে। আর খাবারটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, খাবারটির নাম কি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। প্রথম ছবি থেকে প নেব, দ্বিতীয় ছবি থেকে কৌকার নেব এবং শেষের ছবি থেকে রয়াকার নেব। তাহলে অক্ষর তিনটি যোগ করলে খাবারটির নাম হবে পকোড়া। বন্ধুরা, নিচে তোমরা দুটি ছবি দেখা পাচ্ছ। এই ছবি দুটি মিলিয়ে তোমাদেরকে একটি ছেলের নাম বলতে হবে। আর ছেলেটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, ছেলেটির নাম কি গেস করতে পারলে? যারা যারা এই সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এই ছবি দুটি যোগ করলে ছেলেটির নাম হবে আরমান। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো পান, কবর, নারকেল। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা জেলার নাম বলতে হবে। আর জেলাটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, জেলাটির নাম কি গেস করতে পারলে? যারা যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, প্রথম ছবি থেকে পয়াকার নেব, দ্বিতীয় ছবি থেকে ব নেব এবং শেষের ছবি থেকে দন্তের নয়কার নেব। তাহলে তিনটি অক্ষর যোগ করলে জেলাটির নাম হবে পাবনা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখা পাচ্ছ। এই ছবি দুটি মিলিয়ে তোমাদেরকে একটি অ্যাপের নাম বলতে হবে। আর অ্যাপটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, অ্যাপটির নাম কি গেস করতে পারলে? যারা যারা এখনও সঠিক উত্তরটি গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে অ্যাপটির নাম হবে ইউটিউব। বন্ধুরা, নিচে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো ইঁদুর, আলতা, লিলি ফুল। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা দেশের নাম বলতে হবে। আর দেশটির নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, দেশটির নাম কি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, প্রথম ছবি থেকে হর্ষই নেব, দ্বিতীয় ছবি থেকে তয়াকার নেব এবং শেষের ছবি থেকে লহস্যই নেব। তাহলে এই তিনটি অক্ষর যোগ করলে দেশটির নাম হবে ইতালি।
বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন। এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো আনারস, ফ্রিজ, মদিনা। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা ক্রিকেটারের নাম বলতে হবে। আর ক্রিকেটারের নাম যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, ক্রিকেটারের নামটি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথম ছবি থেকে আকার নেব, দ্বিতীয় ছবি থেকে ফয়রাপোলা হর্ষই নেব এবং শেষের ছবি থেকে দহস্যই নেব। তাহলে অক্ষর তিনটি যোগ করলে ক্রিকেটারটির নাম হবে আফ্রিদি। বন্ধুরা, আফ্রিদি কার কার প্রিয় খেলোয়াড় অবশ্যই কমেন্ট করে জানাবে।